শুরুতেই জানিয়ে দিব বিশ্বের সকল সংবাদ, আন্তর্জাতিক বাংলা সংবাদ। জানাবো সিরিয়ায় ইসরায়েলি হামলায় সার্বভৌমত্বের ব্যাপক লঙ্ঘন, উদ্বিগ্ন জাতিসংঘের মহাসচিব। এক দেশ এক নির্বাচনের পথে ভারত। জানাবো গাজা জুড়ে ইসরায়েলের অবিরাম হামলা, একদিনে নিহত ছেষট্টি। এবার জানাবো মধ্যপন্থী মিত্র ফ্রাঁসোয়া বাইরুকে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন ম্যাক্রো। এবং সর্বশেষ জানাবো বোমা মেরে ভারতের রিজার্ভ ব্যাংকে উড়িয়ে দেওয়ার হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার এক পোস্ট অফিসে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পঞ্চাশ জন। এ নিয়ে বারো ডিসেম্বর বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন মোট ছেষট্টি জন। রয়টার্স বলছে, পোস্ট অফিসটিতে ফিলিস্তিনের বাস্তুচ্যুতরা আশ্রয় নিয়েছিলেন, সেখানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। চিকিৎসকরা রয়টার্সকে বলেছেন, চোদ্দ মাসের চলমান এই যুদ্ধ এখনও বন্ধের কোনো লক্ষণ নেই। নুসেইরাত ক্যাম্পের ডাকঘর স্থাপনায় ইসরায়েলি বাহিনী চালানো হামলায় আশেপাশের বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলা নিয়ে মুখ খুলেনি ইসরায়েলি বাহিনী। এছাড়া রয়টার্স জানিয়েছেন, বৃহস্পতিবার সকালের দিকে গাজার দক্ষিণাঞ্চলে দুইবার হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত সতেরো জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলছেন, মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দিতে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের সদস্যরা গাজায় বেসামরিকদের জন্য পাঠানো ত্রাণ সরবরাহে বাধা দেওয়ার পরিকল্পনা করছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যেতে হামাস সদস্যদের ত্রাণ হাইজ্যাক করার পরিকল্পনা ছিল। তবে হামাসের সূত্র জানিয়েছেন, সশস্ত্র গ্যাং বরাবর ত্রাণের ট্রাক ছিনতাই করেছেন এবং তা রুখে দিতে এবং তা রুখে দিতে হামাস টাস্ক ফোর্স গঠন করেছেন। এদিকে গাজা সিটির আলজালা স্ট্রিটের এক আবাসিক ভবন এবং নুসাইরাতের পশ্চিমে এক বাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত বাইশ জন নিহত হয়েছে। গত বছর অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন লক্ষাধিক। সে সঙ্গে লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। সিরিয়ায় ইসরায়েলি ব্যাপক হামলাকে সার্বভৌমত্বের ও আঞ্চলিক অখণ্ডতার ব্যাপক লঙ্ঘন বলে অভিহিত করে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক সাংবাদিকদের বলেন, মহাসচিব সিরিয়ার বিভিন্ন স্থানে শত শত ইসরায়েলের বিমান হামলায় বিশেষভাবে উদ্বিগ্ন। দেশ জুড়ে সব ফ্রন্টে সহিংসতা প্রশমনের জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। জাতিসংঘের ওয়েবসাইটে এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এইচটিএস অর্থাৎ তাহরির আল শাম সশস্ত্র গোষ্ঠীর কর্তৃপক্ষ দামেস্কের নিয়ন্ত্রণ নেওয়ার পর ইসরায়েলি বাহিনী গোলান সীমান্ত অঞ্চলের শহর এবং সিরিয়ার একটি পরিত্যক্ত সামরিক পোস্ট দখল করে নিয়েছে বলে জানা গেছে। পার্বত্য গোলানে ইসরায়েলি ও সিরিয়ার বাহিনীর মধ্যে যুদ্ধবিরতি বজায় রাখতে এবং বিচ্ছিন্নতার ক্ষেত্রগুলো তদারকি করার জন্য উনিশশো চুয়াত্তর সালের মে মাসে নিরাপত্তা পরিষদ কর্তৃক জাতিসংঘের ডিসএঙ্গেজমেন্ট অবজার্ভ ফোর্স ইউএনডিএফ প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েল বাহিনী কেবল বিচ্ছিন্ন অঞ্চলে কিছু অংশে চলে যায়নি, তারা বলছে বিমান অভিযানও চালিয়েছেন তারা। পাশাপাশি সিরিয়ার উপকূলে নৌবাহিনীর জাহাজগুলো বোমা বর্ষণ করেছে। ভারত নিজেদের এমন এক নির্বাচনী মডেল করতে চায় যেখানে নাগরিকরা একসঙ্গে কেন্দ্রীয় সরকার এবং সংশ্লিষ্ট রাজ্য সরকার নির্বাচিত করার সুযোগ পাবে। এনডিটিভি লিখেছেন, ছয় দশক পর ভারত এখন এক দেশ এক নির্বাচন পদ্ধতি ফের চালু করতে চাইছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা এই প্রস্তাবে সায় দিয়েছেন এবং তা বাস্তবায়নের লক্ষ্যে বিল অনুমোদন করেছে। বিলটি পাশের জন্য পার্লামেন্টের চলমান অধিবেশন তোলা হতে পারে। গণমাধ্যমটি আরও জানিয়েছেন, ভারতে এ ধরনের নির্বাচন পদ্ধতির চেষ্টা এই প্রথম নয়। উনিশশো সাতচল্লিশ সালে তারা যখন স্বাধীনতা অর্জন করে তখন দেশটির প্রতিষ্ঠাতারা একসঙ্গে সংসদীয় এবং রাজ্য বিধানসভা নির্বাচনের মডেল পরিকল্পনা করেন। উনিশশো বাহান্ন সালে প্রথম নির্বাচন থেকে ভারতে এভাবেই ভোট হয়ে আসছিল। তবে সবকিছু বদলে যায় উনিশশো সাতষট্টি সালে, যে বছর ভারত শেষবারের মতো এক দেশ এক নির্বাচন পদ্ধতিতে ভোট দেয়। সে সময় উত্তরপ্রদেশ অর্থাৎ সাবেক যুক্তপ্রদেশ ছাড়া সবখানে একসঙ্গে ভোট চলছিল। উত্তরপ্রদেশে ভোট হয়েছিল চার দফায়। ওই বছরে পনেরো থেকে একুশ ফেব্রুয়ারি ভোট গ্রহণ হয়। এটি ভারতের চতুর্থ নির্বাচন ছিল এবং পাঁচশো বিশটি লোকসভা আসন এবং তিন হাজার পাঁচশো তেষট্টিটি বিধানসভা আসনে সংসদ এবং বিধায়ক নির্বাচনের জন্য ভোট গ্রহণ করা হয়। এরপর জোট রাজনীতি তুঙ্গে ওঠে এবং শেষ পর্যন্ত দেশটিতে একযোগে ভোটের রীতির অবসান ঘটে। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত কংগ্রেসই ছিল একমাত্র দল যারা ভারত শাসন করেছে, কিন্তু ততদিনে তারা বিভিন্ন চ্যালেঞ্জ ও বিপর্যয়ের মুখে পড়ে। এক বছর আগে প্রয়াত হয়েছেন ভারতের প্রধান প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তার মেয়ে ইন্দিরা গান্ধী প্রধান শরিকদের চাপের মুখে পড়েন। কংগ্রেস বড় আকারের ক্ষমতাসীন বিরোধী মনোভাবের অর্থাৎ ক্ষমতান অর্থাৎ ক্ষমতাসীনদের বিপক্ষে ভোটের মুখে পড়েন। পাশাপাশি অভ্যন্তরীণ ক্ষমতা লড়াইয়ের মুখে মুখে হন। সব মিলিয়ে উনিশশো বাষট্টি সালে চীনের বিরুদ্ধে যুদ্ধে হেরে যায় ভারত। সিরিয়ায় ইসরায়েলি ব্যাপক হামলাকে সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ব্যাপক লঙ্ঘন বলে অভিহিত করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক সাংবাদিকদের বলেন, মহাসচিব সিরিয়ায় বিভিন্ন স্থানে শত শত ইসরায়েলি বিমান হামলায় বিশেষভাবে উদ্বিগ্ন। দেশজুড়ে সব ফ্রন্টে সহিংসতা প্রশমনের জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি।
জাতিসংঘের ওয়েবসাইটে এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এইচটিএস সশস্ত্র গোষ্ঠীর কর্তৃপক্ষ দামেস্কের নিয়ন্ত্রণে নেওয়ার পর ইসরায়েলি বাহিনী গোলান সীমান্ত অঞ্চলের শহর এবং সিরিয়ার একটি পরিত্যক্ত সামরিক পোস্ট দখল করে নিয়েছে বলে জানা গেছে। পার্বত্য গোলানে ইসরায়েলি ও সিরিয়ার বাহিনীদের মধ্যে যুদ্ধবিরতি বজায় রাখতে এবং বিচ্ছিন্নতার ক্ষেত্রগুলোকে তদারকি করার জন্য উনিশশো চুয়াত্তর সালে মে মাসে নিরাপত্তা পরিষদ কর্তৃক জাতিসংঘের ডিসএনগেজমেন্ট অবজারভেশন ফোর্স ইউএনডিএফ প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েল বাহিনী কেবল বিচ্ছিন্ন অঞ্চলের কিছু অংশই চলে যায়নি, তারা বলছে বিমান অভিযানও চালিয়েছেন। পাশাপাশি সিরিয়ার উপকূলে নৌবাহিনীর জাহাজগুলো বোমা বর্ষণ করেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মধ্যপন্থী মিত্র ফ্রাঁসোয়া বাইরুকে দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। সম্প্রতি ঐতিহাসিক এক অনাস্থা ভোটে প্রবীণ রাজনীতিবিদ মিশেল বার্নিয়ার ক্ষমতাচ্যুত হওয়ার পর তেরো ডিসেম্বর শুক্রবার নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করলেন ম্যাক্রো। মধ্যপন্থী জোটের গুরুত্বপূর্ণ অংশীদার তিয়াত্তর বছর বয়সী বাইরু কয়েক দশক ধরে ফরাসি রাজনীতিতে সুপরিচিত ব্যক্তিত্ব। জাতীয় পরিষদে কোনো একক দলের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টায় তার রাজনৈতিক অভিজ্ঞতাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়েছে। ফ্রান্সের সর্বশেষ সংসদীয় নির্বাচনে কোনো দলের সামগ্রিক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় একটি ঝুলন্ত সংসদ গঠিত হয়। সেখানে সরকারের বেঁচে থাকার একমাত্র চাবিকাঠি থাকে অতি ডানপন্থীদের হাতে। এদিকে গত সপ্তাহে ম্যাক্রো অঙ্গীকার করেছেন দুই হাজার সাতাশ সালে তার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। যদিও বিরোধীদের কেউ কেউ তারও পদত্যাগের দাবি করেছেন। ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এ নিয়ে এক মাসেরও কম সময়ের মধ্যে দ্বিতীয়বার এই হুমকি দেওয়া হলো। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, একটি ইমেল বার্তায় রিজার্ভ ব্যাংকের বিস্ফোরণ ঘটানোর হুমকি দেওয়া হয়েছে। সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হুমকি দেওয়া ইমেলটি রুশ ভাষায় লেখা হয়েছে। মুম্বাইয়ের পুলিশ শুক্রবার জানিয়েছেন, তারা ভারতীয় রিজার্ভ ব্যাংকের বোমা হামলার হুমকির বিষয়টি তদন্ত করে দেখছে। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংকের নবনিযুক্ত গভর্নর সঞ্জয় মালহোত্রার অফিসিয়াল মেল ঠিকানায় এই সতর্কবার্তা পাঠানো হয়েছে। তিনি বলেন, আমরা একটি মামলা দায়ের করেছি এবং তদন্ত চলছে। পুলিশ আরও জানিয়েছেন, যে বা যারা ইমেল পাঠিয়েছেন তারা হয়তো ভিপিএন ব্যবহার করেছেন। নিজেদের আসল পরিচয় ও প্রকৃত ভৌগোলিক অবস্থান লুকানোর জন্য ভিপিএন ব্যবহার করতে পারে। এদিকে চলতি বছরে ভারতের স্কুল, রেল স্টেশন, বিমানবন্দর ও বিমান সংস্থাগুলো শত শতবার বোমা হামলার হুমকি পেয়েছে। গত সোমবারও দিল্লির কমপক্ষে চল্লিশটি স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। দেশটির বিমান সংস্থা এবং বিমানবন্দরগুলো এই বছরের নভেম্বর পর্যন্ত প্রায় এক হাজার হুমকি পেয়েছে, যা পুরো দুই হাজার তেইশ সালের তুলনায় প্রায় দশ গুণ বেশি।